বান্ধবীকে আজকে আমাদের বাসায় ইফতারের দাওয়াত দিছি, আর তার জন্যই ছোট করে একটু একটু আয়োজন করতেছি। রমজান মাস শুরু হয়েছে বেশ কয়েকদিন আগে, আর প্রথম দিন থেকে ভাবতেছিলাম বান্ধবীকে একদিন দাওয়াত দিব।
আর
ফাইনালি আজকে ও আসবে, তাই বিকালবেলায় রান্না বান্না সবকিছু শুরু করে দিলাম। বিরিয়ানি রান্না করব ওর জন্য। বিরিয়ানি জিনিসটা সবারই ফেভারিট, আমাদের বাসার সবাই যেমন পছন্দ করে, আমার বান্ধবীও অনেক পছন্দ করে। ইফতারে ভাজা পোড়া থেকে শুরু করে আরো অনেক কিছুই করব। প্রথমেই বিরিয়ানিটা তুলে দিচ্ছি, বিরিয়ানিটা কমপ্লিট হলে তারপর এক এক করে সব করব। মোটামুটি বড় সাইজের একটা পাতিল নিছি, আমাদের বাসার সবাই তো আছে, সাথে আমার বান্ধবী আসবে আজকে, আমার দেবরকেও দাওয়াত দিছি, সেও আসবে। বিরিয়ানির মধ্যে চাল ঢেলে দিলাম, তার মধ্যে মাংস দিলাম, বিরিয়ানিও একদম কমপ্লিট। খুব সুন্দর হয়েছে, স্মেলটাই তো দারুণ আসতেছে একদম। বিরিয়ানিটার জন্য ওয়েট করতেছিলাম, বিরিয়ানি হয়ে গেছে। এখন একে একে ভাজা পোড়া আইটেম থেকে শুরু করে সবকিছু কমপ্লিট করে ফেলবো। সেই দুপুর থেকে আমার বান্ধবীর জন্য ওয়েট করতেছি, ও কখন আসবে। আমি তো ভাবতেছিলাম দুজন মিলে একসাথে আজকে রান্না বান্নাটা করবো। ওর ওয়েট করতে করতে আমি রান্না বান্নাও শুরু করে দিলাম, এখন পর্যন্ত সে আসতেই পারলো না। যাই হোক, প্রথমে আমি ছোলা বুটটা রান্না করে নিচ্ছি। বুট ছাড়া তো ইফতারি একদম ইনকমপ্লিট। সাথে পেঁয়াজি, বেগুনি সবকিছুই লাগবে। বেগুনির জন্য গোল গোল করে বেগুনগুলো স্লাইস করে কেটে নেওয়া হয়েছে। এবার গোল গোল বেগুনি বানানো হচ্ছে। পেঁয়াজি বেগুনি দোকানে যতই কিনতে পাওয়া যাক, বাসায় বানানোটা আমার মনে হয় একদম বেস্ট। বেগুনিগুলো খুব সুন্দর হয়েছে, একদম ফুলে উঠছে, মনে হচ্ছে খেতেও অনেক টেস্টি হবে। আমার সব রকমের ভাজা পোড়ার আইটেমের মধ্যে সবচেয়ে পছন্দের আইটেম হচ্ছে এই বেগুনি। খুব যত্ন সহকারে একটা একটা করে বেসনে চুবিয়ে ছাড়তেছি। এই যে এক এক করে আমার সবগুলো বেগুনি ভাজা কমপ্লিট। আর এখন ভাজবো পেঁয়াজি। আজকে পেঁয়াজির ডালটা একদম মিহি করে ব্লেন্ড করে ফেলছি, তাই একদম ছোট ছোট করে পেঁয়াজির বড়াগুলো দিচ্ছি আজকে। মানে এটাকে বলা হয় ডালের বড়া আর কি। একদম ছোট ছোট করে বড়া দিচ্ছি। গ্রামের দোকানে এরকম ছোট্ট ছোট পেঁয়াজি পাওয়া যায়, আর সেগুলো ওজন করে বিক্রি করা হয়। শহরে তো আমরা বড় বড় পেঁয়াজি দেখতে পাই দোকানে, আর সেগুলো পিস হিসেবে বিক্রি হয়, একটা এক পিসই 5 টাকা। তো পেঁয়াজি ভাজার পরে আমি পাঁপড়ও ভেজে নিলাম। আর ভাজাভুজির কাজ শেষ করে চলে আসলাম ফল কাটতে। আমরা বাঙালি বলে কথা, ভাজা পোড়া তো একদম আনলিমিটেড খাই ইফতারে, আবার সাথে ফলমূলও রাখি, মানে সবকিছু ব্যালেন্স করেই চলি। আর আজকে আমি যে সুন্দর 2 পিস কট সেটটা পরে আছি, এইটা আমি নিয়েছি স্পার্কেল ইমপেক্স Facebook page থেকে। ব্ল্যাক কালার তো আমার অলওয়েজ ফেভারিট, আর এই প্রিন্টটাও খুবই সুন্দর। আর স্পার্কেল ইমপেক্স ফেসবুক পেজে কিন্তু প্রাইস খুবই কম এই 2 পিসগুলোর, একদম রিজনেবল প্রাইসে এই 2 পিসটা আমি পাইছি। সাথে আরেকটাও আমি অর্ডার করছি, যেটা হচ্ছে এরকম ব্লু কালার। এই ড্রেসটারও কালার কম্বিনেশন ভীষণ সুন্দর, সাথে প্যান্টটাও খুব সুন্দর কম্বিনেশন করা, প্যান্টও একদম ঢিলা ঢালা। শুধু এগুলোই না, আরো অনেক রকমের অনেক ডিজাইনের অনেক প্রিন্টের 2 পিস তোমরা পেয়ে যাবা স্পার্কেল ইমপেক্স Facebook page থেকে। তাদের পেজটা আমি ডিসক্রিপশনে মেনশন করে দিয়ে রাখবো। একদমই রিজনেবল প্রাইসে এই ড্রেসগুলো তাদের পেজ থেকে পাবা। যাই হোক, ফলমূলের সাথে আমি একটু সালাদও কেটে নিচ্ছি। বিরিয়ানির সাথে একটু শসা আর একটু লেবু না হলে আমার আবার হয় না। শসা, লেবু, আপেল, কমলা সবকিছুই সুন্দরভাবে রেডি করে ফেলছি এই প্লেটটাতে। আর আজকে আমার হাজব্যান্ড বাজার থেকে একটা তরমুজ নিয়ে আসছে। তরমুজটা কাটতে গিয়ে তো আমার অবস্থা একদম 12টা বেজে গেছে। এত বড় তরমুজ কিছুতে আমি বটিতে কাটতে পারতেছি না। বটি আমি খুব একটা ভালোভাবে ইউজ করতে পারি না, মানে আমার ভয় করে আর কি, বটিতে কাটাকুটিতে আমি একটু কম পারদর্শী।
তারপর
তারপরেও একটু সময় নিয়ে তরমুজটা সুন্দরভাবে পিস পিস করে কেটে ফেলছি। আর সব কাজ শেষে এখন আমি চলে আসলাম শরবত বানাতে। আমি তো শুধু চিন্তা করতেছি আমার সব কাজ শেষ হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত আমার বান্ধবী আসতেছে না। ইফতারের তো আর বেশিক্ষণ সময়ও বাকি নাই, বাট এখন পর্যন্ত ওর জন্য আমি ওয়েট করতেছি। আমি তো ভাবতেছিলাম ও আর আজকে আসবেই না, বাট ইফতারের ঠিক 10-15 মিনিট আগে ও দরজায় এসে হাজির। বেচারা বাসার অনেক কাজ করে, সারাদিন কাজ কাম করে এখন সন্ধ্যার সময় আসলো আমাদের বাড়িতে। আর এসে তো ওকেও কাজে লাগিয়ে দিছি, বললাম আমার সাথে সাথে তুইও প্লেট সাজা। বান্ধবী শ্বশুর বাড়িতে এসে কি সুন্দর করে কাজ করতেছে দেখো, আমার বানানো শরবতে সে পানি ঢালতেছে। ইফতারগুলো তো আমাদের একদম রেডি, আর তার মধ্যে আমার দেবরও চলে আসলো। আমিও এখানে সুন্দর করে গ্লাসে গ্লাসে পানি ঢেলে দিলাম আর সুন্দর করে প্লেটে ইফতার সাজিয়ে দিলাম। আমার শ্বশুর আব্বু, আমার হাজবেন্ড, আমার দেবর সবাই বসতে বাইরে টেবিলে, আর আমরা গিয়ে বসলাম আমার ননদের রুমে, আমি, আমার বান্ধবী, আমার শাশুড়ি। আজকের ইফতারটা সবাই মিলে বেশ মজা করেই করলাম। তো ভিডিওটা এখানেই শেষ করছি, সবাইকে আল্লাহ হাফিজ।